নমস্কার, সালাম আলাইকুম, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এত রোগে জড়িয়ে যায় যেটা আমরা প্রত্যক্ষদর্শী। কিন্তু দুর্ভাগ্য, ওই টাইমের আগে আমাদের মায়েদের তাদের যৌবন এসে যায়, সঠিক তাদের পরিচালনার অভাবে সরকার এত সুন্দর আইন করার পরেও আমরা গার্জেনরা এটা এত অনাকেবিহাল থাকার জন্য, অজ্ঞ থাকার জন্য আমাদের বাচ্চারা ওই 18 বছরকে তোয়াক্কা না করে তার আগে মা হয়ে বসছে। এটা আমাদের দুর্ভাগ্য। কেন? আমরা গার্জেনরা সচেতন নেই। আমার কাছে বহু এরকম নজির আছে, ক্লাস 8 পড়ছে, বাচ্চার মা হয়ে গেছে। আমি বলবো গার্জেনদেরকে, সরকার এত সুন্দর একটা আইন করলো, সেই আইনকে আমরা একটুখানি, আমার মেয়েকে আমি একটু হেফাজত করতে পারবো না? ইসলাম তাই এত সুন্দর ব্যবস্থাপনা করেছে, পর্দার ব্যবস্থা করেছে, যে পর্দাকে আমরা হয়তো অনেকে কটাক্ষ করি, কিন্তু
অনুষ্ঠানের কথা, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার মনে হয় বাঙালি সংস্কৃতি যে ভারতবর্ষের সব থেকে ভালো, উৎকৃষ্ট, তার প্রমাণ পাই। যদিও এখানে ধর্মীয় গুরুদের মিলন হোক, কিন্তু এই মিলনের, এই সম্মেলনের প্রধান উদ্দেশ্য অত্যন্ত মহৎ এবং সমাজ সংস্কারক। সমাজ সংস্কারক এই কারণে বলবো, এখানে চাইল্ড ম্যারেজ অ্যাওয়ারনেস, আমি ভাঙড় থানায় আসার পর দেখেছি, এখানে অনেক গ্রাম থেকে আমাদের থানায় ফোন করে জানায় যে 18 বছরের নিচে মেয়েদের
রেখে, কাঁধে কাঁধ রেখে আগামীতে আরও বিভিন্ন রকমের এই জাতির জন্য, মানুষের জন্য, দেশের জন্য যাতে আমরা কাজ করতে পারি। আমাদের এই ভাঙড়, এই ব্লক যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, সেই হিসাবে আমরা যাতে সচেষ্ট থাকি, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে পারি, বিশেষ করে ইমাম মুয়াজ্জিনদের পাশে থেকে আমরা যাতে কাজ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক নসিব করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের ব্লক প্রেসিডেন্ট কারি রিয়াজউদ্দিন সাহেব তিনি মূল্যবান কথা বলেছেন। আমাদের মূল আজকের মিটিংয়ের মধ্যে তিনি এসে যাবেন। মূল কথা তিনি আজকে বলবেন, তিনি বাইরের ওয়াকফ বোর্ডের প্রতিনিধি, আমরা তার কাছ থেকেই শুনব। তার আগে আমরা একদম দুই একজন যদি কেউ 2-1 মিনিট কিছু বলতে চান তাহলে।
যে কথাবার্তাগুলো আমরা আন্তরিকতার সঙ্গে সেগুলো সহযোগিতা করি। বিশেষ করে আমার প্রশাসন বন্ধুরা, আমার দেখে খুব ভালো লাগছে, সব জায়গা আমার প্রশাসন বন্ধুরা কিন্তু আমাদের সঙ্গেই থাকে আর আমরাও ওনাদের সঙ্গে থাকি। এখানে আরো যোগ্য ব্যক্তিদের মধ্যে অনেকেই আছেন। অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ভাঙড় 2 নম্বর ব্লকের মাওলানা আলহাজ মোস্তফা ভাই, উনিও আছেন। এবং এই ভাঙড়ের অবজারভার করা হয়েছে মহিবুল্লাহ ভাই, আমাদের আজিজ ভাই। আলোচনা করছিলেন ওসি মহাশয়, ধন্যবাদ জানাতে ইচ্ছা হচ্ছিল যে এত সুন্দর কথা বলছিল যে 18 বছর মেয়ে ছেলে আর 21 বছর ছেলের বয়স হওয়া দরকার একটা।